নমস্কার। আপনারা সবাই জানেন যে আজকে লোকসভায় এবং রাজ্যসভায় আজকে 2025 যে বাজেট, সেই বাজেট আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি উনি পেশ করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। উনি যে বিকশিত ভারতের কথা বলছেন, উনি যে সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন, এই বাজেটের মাধ্যমে তা পরিস্ফুটিত হয়েছে সমাজের সামনে। সমাজের প্রত্যেকটা বর্গের, চাহে গরিব হোক, মিডল ক্লাস হোক, কৃষক হোক, সমস্ত অংশের মানুষকে সামনে রেখে এই বাজেট নির্মাণ করা হয়েছে। আমাদের মোদিজি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন, 2047-এর যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, এই বাজেট থেকে সেটা প্রমাণ হয় যে এই বাজেটের মধ্যেই তা লিপিবদ্ধ করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে যে আজকে এই যে বাজেটের মাধ্যমে আমাদের এই রাষ্ট্রের আমাদের পুনর্নির্মাণের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন হবে। সেখানে যারা সবচেয়ে বেশি সরকারি কর্মচারী, তাদের স্ল্যাব বৃদ্ধি, ট্যাক্স যে পে করে, ট্যাক্সের এটাকে বৃদ্ধি করা এবং রেলওয়েতে বিভিন্ন ক্ষেত্রে তার আয় এবং ব্যয়কে সামঞ্জস্যতা রাখা, কৃষিক্ষেত্রে একটা অভূতপূর্ব যে আমাদের উন্নয়ন, তা এই বাজেটের মাধ্যমে পরিলক্ষিত হয়েছে। আমি আবারও আপনাদের মাধ্যমে সকল দেশবাসীর পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।